কোন্নগর জনতা ক্যান্টিন নিয়ে এলো মাত্র 350 টাকায় বিরিয়ানির কম্বো অফার। রাতেও রয়েছে লোভনীয় বিভিন্ন খাবারের আইটেম। আজই যোগাযোগ করুন 9903939787।
দুয়ারে সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 1 ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার প্রকল্পের কাজ। আজ কোন্নগর পুরসভায় সকাল থেকে বিভিন্ন ওয়ার্ডের মধ্যে 20টি ওয়ার্ডের মধ্যে আজকে 5টি ওয়ার্ডে এই প্রকল্পের পরিষেবা নিতে প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষের মধ্যে উৎসাহ রয়েছে এবং স্বাস্থ্যসাথী প্রকল্প যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ্যমন্ত্রীর এই ঘোষণা, তা নেওয়ার জন্য সবচেয়ে বেশি মানুষের আগ্রহ বেশি। এছাড়াও শিক্ষাশ্রী থেকে শুরু করে খাদ্যসাথী বিভিন্ন মানুষ তাদের এই আওতায় এসছে। আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে কোন্নগরে মানুষ যেমন রয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গাতেও একই পরিষেবা চলছে। আজকে কোন্নগরের মানুষের মধ্যে এই দুয়ারে সরকারের পরিষেবা নিতে প্রচুর মানুষ এসছেন এবং উৎসাহ রয়েছে।
আমি শিক্ষাশ্রীর ব্যাপারে এখানে এসেছি।
আচ্ছা
আমার মেয়ে রয়েছে তো, আমি সেইটাই জানবার জন্য এসেছি, কীভাবে কী করতে পারবো সেই জন্য।
আচ্ছা আচ্ছা, কি পেলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে দিদি যা করে দিয়েছেন ব্যবস্থা, আমার মেয়ে পাবে।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি কোন্নগরে।
আমরা দেখে নেব সেই ছবি একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। ওম জুয়েলার্স, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. ATM, Paytm, Google Pay acceptable. GT road, Konnagar, DLD bus stop.
Banerjee, আমাদের কোন্নগর পৌরসভার।
পশ্চিমবঙ্গ সরকারের যে পরিকল্পনাটা আছে সেটা চালু হলো এবং আজকে প্রথম শুরু হলো আম্বেদকর ভবন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই 4টে ওয়ার্ডে থেকে শুরু করা হলো। আজকে হবে, 16 তারিখে হবে, সামনের মাসে 2 তারিখে হবে, সামনের মাসে 18 তারিখে হবে। পরেরটা হচ্ছিল 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এইটা হবে রাজঋষি যুব সমিতির মাঠে। সেটা হবে হলো 4 তারিখে হবে, 4/12-তে হবে, 18/12-তে, 4/1-এ এবং 20/1-এ, এরমভাবে চলবে।
কীরকম উৎসাহ দেখছেন মানুষের মাঝে?
মানুষ তো আপনারা দেখছেন তো, মানুষ তো লাইনে দাঁড়িয়ে আছেন এবং সম্পূর্ণ সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন এবং আমার তো আশা করি যে দিনের শেষে এটা আরও বাড়বে।
কি পরিষেবা নেবেন?
আমি এখানে স্বাস্থ্যসাথী পরিষেবা নিয়েছি এবং ওনারা আমাকে খুবই ভালো হেল্প করেছেন এবং আমি খুবই স্যাটিসফাইড।
আপনার বাড়ির ফ্যামিলি কজনের হলো আজকে তাহলে?
আমার 7 জনের হলো।
খুশি তাহলে আপনি?
হ্যাঁ, আমি ভীষণ খুশি পরিষেবায়।
এসছেন এখানে আজকে?
স্বাস্থ্যশ্রী।
হ্যাঁ, স্বাস্থ্যশ্রী,
স্বাস্থ্যশ্রী। হ্যাঁ, বুড়ো বুড়ো বয়স, আর কেউ নেই, আমি একাই।
স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী কার্ডটা করার জন্য আমি এসেছি, জানি উপকৃত হয় হলে, কারণ আমি একাই লোক তো, নাহলে খুব অসুবিধা হবে আমার। যার জন্য আমি দৌড়ে এসেছি, এই রোদ্দুরে এসে দাঁড়িয়ে আছি।
ক্যামেরায় সনদ করের সঙ্গে স্বরূপ দত্ত, SRIJAN KHABAR BANGLA।